আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের সকালবেলা একটি গাড়ি সেল হয়ে গেল, Apache R T R two V. এই গাড়িটা কিন্তু আমরা দুই দিন আগে রাত্রি দশটার পর কিনেছিলাম, সেই ভিডিও আপনাদের মাঝে আমরা দিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন। তো সেই গাড়িটা এখন আমরা বিক্রি করলাম। গাড়িটা আপনার দুই হাজার চব্বিশের এক মাসে কেনা ছিল, গাড়িটা রান করা ছিল মাত্র অনলি তেইশশো কিলোমিটার। গাড়িটা একদম নিউ নতুন। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কোন জায়গায় বিক্রি করলাম ভাইদের সাথে একটু পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
ভালো আছেন? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। ভাইদের পরিচয়টা যেন কি, কোথা থেকে যেন আসছেন?
ভাই আমরা আসতে হইলাম নাগরপুরের উলাইল গ্রাম থেকে, আটি উলাইল গ্রাম থেকে।
নাগরপুরের। জি। তো যাই হোক, তো আপনারা তো আমার এখানে আসছিলেন, তো আপনারা তো একটা গাড়ি আমার কাছ থেকে নিলেন, গাড়িটা কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই অবশ্যই পছন্দ হয়েছে।
আমি তো গাড়িটা বলছিলাম চব্বিশের মডেল কথা বলছিলাম, আপনি কি কাগজপাতিতেও তাই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই পাইছে ভাই, জি ভাই।
তারপরে গাড়িটার মধ্যে কোনো রং করা কিংবা কোনো ভাঙা, কোনো মায়ের কোনো কিছু পাইছেন?
না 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 ভাই, না না না, সম্পূর্ণ ফ্রেশ আছে।
গাড়ি কি সম্পূর্ণ ফ্রেশ আছে? হ্যাঁ, কাগজপাতি বুঝে নিছেন?
হ্যাঁ অবশ্যই।
তো এই গাড়িটা আপনারা কত টাকা দিয়ে কিনলেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখানে যদি দূর দূরান্ত থেকে যদি কোনো ভাই আমাদের কাছে আসতে চায়, তাদের পক্ষে আপনি কি বলেন?
অবশ্যই আসতে পার, আসলে ভালো হবে ভাই। হলাম অনেক মানে সীমিত প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করে, মানে ভালো হবে।
ভালো হবে, মানুষ আসতে পারে, তাই না?
আসতে পারে, আসতে পারে, অবশ্যই আসতে পারে।
জি জি জি। তো প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন, আপনারা যদি চান আমরা কিন্তু সারা বাংলাদেশের ভিতরে গাড়ি কিন্তু বিক্রি করে থাকি, চাইলে আপনি কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।